পুরনো দলিল অনলাইনে যাচ্ছে, অবৈধ দখলদারদের আর রক্ষা নেই। সরকার বেদখল জমি ফিরিয়ে দিতে নতুন একটি কঠোর ও প্রযুক্তিভিত্তিক উদ্যোগ গ্রহণ করেছে। এখন থেকে পুরনো খতিয়ান ও দলিলগুলো অনলাইনে ডাটাবেজে আপলোড করে অটোমেশন পদ্ধতিতে যাচাই বাছাই করার মাধ্যমে অবৈধ দখলদারদের সম্পত্তি থেকে বিতাড়িত করা হবে। ভূমি মন্ত্রণালয় ইতিমধ্যে এই কর্মসূচি শুরু করেছে বলে জানানো হয়েছে। মন্ত্রণালয় জানিয়েছে, যারা 137 বছর পুরনো, শুরু প্রায় 1888 সাল থেকে খতিয়ান কিংবা 117 বছর পুরনো, প্রায় 1908 সালে রেজিস্ট্রেশন অ্যাক্ট শুরু হওয়ার পরকার দলিল খুঁজে পাচ্ছেন না, তারা সংশ্লিষ্ট সরকারি দপ্তর থেকে এই খতিয়ান ও দলিলের কপি গ্রহণ করতে পারবেন। ধাপে ধাপে পুরাতন খতিয়ান ও দলিল অনলাইনে প্রকাশ করা হবে বলে মন্ত্রণালয় জানিয়েছে। অটোমেশন পদ্ধতির বড় সুবিধা হলো, ডাটাবেস ভিত্তিক সফটওয়্যার ব্যবহার করে এখন যে কেউ দূর থেকে সম্পত্তির দলিলপত্র দেখতে পারবেন। অনলাইনে প্রকাশিত রেকর্ড না থাকলে জাল দালিলিক কাগজ বা নকল খতিয়ান আর চালানো সম্ভব হবে না। ফলে দীর্ঘদিন ধরে অবৈধ দখলে থাকা সম্পত্তি ফিরে পেতে সুবিধা হবে। মন্ত্রণালয় জানিয়েছে, বিশেষত 1947 সালের দেশভাগ ও 1971 সালের মুক্তিযুদ্ধের সময় এবং অগ্নিকাণ্ড বা বন্যায় অনেক সাব রেজিস্ট্রি অফিসের দলিল নষ্ট হওয়ায় কিছু মানুষের দলিল খারাপ অবস্থায় পড়েছিল। অনেকে সেই সুযোগ নিয়ে জাল দলিল তৈরি করে অন্যদের সম্পত্তি দখলে রেখেছেন। নতুন ডিজিটাল প্ল্যাটফর্ম দুই মন্ত্রণালয়ের রেজিস্ট্রি ও ভূমি মধ্যকার ফাঁক তৈরি করে সে সমস্যা দূর করবে। বর্তমানে অনলাইনে খুঁজে না পাওয়া দলিল অথবা খতিয়ান থাকলে কর্তৃপক্ষ নির্দেশ দিয়েছে, নিজের কাছে যেসব মূল দলিল বা সার্টিফাইড কপি থাকলে সেগুলো জেলা রেজিস্ট্রার অফিসে নিয়ে যেতে হবে। সামান্য ফি দিয়ে আপলোড করলে সংশ্লিষ্ট দফতর যাচাই বাছাই করে সঠিক হলে অনলাইনে রেকর্ড হিসেবে আপলোড করে দেবে। মূল কপি অনুপস্থিত থাকলেও সার্টিফাইড কপিও গ্রহণযোগ্য হবে। এভাবে অনলাইনে রেকর্ড নিশ্চিত হলে দীর্ঘ বছর ধরে ভোগ দখলকারীরা আর অবৈধভাবে বাস করতে পারবে না। উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত সম্পত্তি ফিরে পাওয়া, বিক্রয় ক্রয় সংক্রান্ত বিরোধ সমাধান ও দলিল খতিয়ান পুনরুদ্ধারে এটি বড় ভূমিকা রাখবে। বিশেষত যারা 20 থেকে 70 বছর ধরে তাদের জমি থেকে বঞ্চিত ছিলেন, তারাই সবচেয়ে উপকৃত হবেন। মন্ত্রণালয় ফাঁক না থাকলে অটোমেশন পদ্ধতিতে স্বয়ংক্রিয়ভাবে বিডিআর এর মতো সংশ্লিষ্ট কর্মকর্তাদেরও ব্যবস্থা গ্রহণে বাধ্য করা হবে। এতে দুর্নীতিবিরোধী পদক্ষেপও কার্যকর হওয়ার কথা। মন্ত্রণালয় অনলাইন কাগজপত্র প্রকাশের কাজে ধাপে ধাপে চালাতে বলেছে। কিছু জায়গায় এখনও অনলাইন না হলে অপেক্ষা করার অনুরোধ জানানো হয়েছে এবং আপলোডের পর বিজ্ঞপ্তি দেওয়া হবে। গুরুত্বপূর্ণ পরামর্শ হিসেবে বলা হয়েছে, নিজের কাছে যেসব দলিল, খতিয়ান বা সার্টিফাইড কপি আছে সেগুলো জেলা রেজিস্ট্রার অফিসে নিয়ে গিয়ে দ্রুত আপলোড করান। এতে আপনার সম্পত্তি সংরক্ষণের প্রক্রিয়া দ্রুততর হবে এবং ভবিষ্যতে জটিল আইনি ঝামেলা থেকে রেহাই মিলবে। ভূমি মন্ত্রণালয়ের এই নতুন প্রযুক্তি নির্ভর উদ্যোগকে অনেক বিশ্লেষক ইতিবাচকভাবে মূল্যায়ন করছেন। তারা মনে করেন, এটি যদি সীমাবদ্ধতা ছাড়াই কার্যকর হয়, তবে দেশের ভূমি ও দলিল ব্যবস্থায় স্বচ্ছতা ও ন্যায় বিচার নিশ্চিত হবে।